মুখ্য সচেতক বন্দ্যোপাধ্যায় উনি একটি অত্যন্ত কি বলবো আপত্তিকর স্টেটমেন্ট করেছেন উনি একটি মঞ্চ থেকে বলেছেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ স্পেসিফিক্যালি মুসলমান ভাই বোনেরা ভাইরা যারা নামাজ পড়বেন যারা যেখানেই নামাজ পড়বেন সেই জায়গাটাই বাকাফের আন্ডারে চলে আসা সেই স্বাধীনতা আছে এবং তারপরে আমরা দেখলাম তৃণমূল কংগ্রেসের সম্মানীয় মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয় বললেন সারা দক্ষিণ কলকাতার প্রায় সমস্ত দক্ষিণ কলকাতার জমি নাকি ওনাদের ছিল ওয়াকাফ বোর্ডের আন্ডারে সংখ্যালঘু সম্প্রদায় থেকে কেউ কেউ আবার এটাও বলতে শুনলাম যে রাজভবনও নাকি বোর্ডের ছিল তো আমাদের আশঙ্কা পশ্চিমবঙ্গের হিন্দুদের আমার মতো হিন্দুদের আমাদের আশঙ্কা হচ্ছে যে আগামী দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারের আন্ডারে কালীঘাটের মন্দিরও আন্ডারে বোধ বোধহয় তারা দাবি করতে পারেন এবং আমরা অবাক হয়ে গেলাম যে এই রকম স্টেটমেন্ট দেওয়ার পরেও যেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কোনো নভেজ কোন জুনিয়র কোন রাজনীতিবিদ নয় অত্যন্ত সিনিয়র পজিশনে তৃণমূল কংগ্রেসের রয়েছেন উনি এই ধরনের ইরেসপন্সিবল স্টেটমেন্ট দিয়ে যে যেখানেই মুসলমানরা নামাজ পড়বেন মানে কালকে আপনার বাড়ির সামনে যদি নামাজ পড়েন তাহলে আপনার বাড়িটাও কিন্তু ওয়াকআফ বোর্ড তাদের এটা দাবি করতে পারে আমার বাড়ির সামনেও যদি এসে নামাজ পড়ে সেটাও কিন্তু ওয়াকফ বোর্ড দাবি করতে পারে যে সেটা তাদের জমি এটাই কি কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলতে চাইছেন বা সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয় উনি আপনি এই ধরনের স্টেটমেন্ট করে কি বলতে চাইছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় কোন স্টেটমেন্ট নেই কোন পানিশমেন্ট নেই কোনো এক্সপালশন নেই এই ধরনের নেতৃত্বের স্পেশালি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আপনি কি মেসেজ দিতে চাইছেন আর কাদেরকে এই মেসেজটা দিতে চাইছেন সারা দক্ষিণ কলকাতায় রেড রোডে নামাজ পড়ে তার মানে কি বলতে চাইছেন রেড রোডটাও বোর্ডের আন্ডারে চলে আসবে বালিগঞ্জে যেখানে আমি থাকি সেখানে বহু জায়গাতে রাস্তায় বালিগঞ্জ পশেস্ট এরিয়া ওয়ান অফ দা পশেস্ট এরিয়া রাস্তায় নামাজ পড়া হয় শুক্রবার সেটাও কি ওয়াকফ বোর্ডের আন্ডারে চলে আসবে মাননীয় মুখ্যমন্ত্রী চুপ করে থেকে কি মেসেজটা দিতে চাইছেন আমাদের যে ওয়াকফ বিল আনা হচ্ছে বা যে ওয়াকফ বোর্ড যে আছে তার মধ্যে আপনাদের আমি তিনটে বিষয়ে আপনাদের সামনে আনতে চাই ওয়াকাফ ধারাতে তিন নম্বর ধারায় এখানে বলা হচ্ছে যে আগেকার নয় আগেকার এখন সেখানে বলা হচ্ছে যে যদি বোর্ড মনে করে যে আপনার বাড়ির সামনে জমিটা ওয়াকফ বোর্ডের তাহলে কিন্তু তারা সেই জমিটা নিয়ে নিতে পারে এটা তিন নম্বর ধারায় এটা বলা হচ্ছে এবং এখানে বলা হচ্ছে যে এখানে কোনো প্রমাণের দরকার নেই ওয়াকাফ বোর্ড যদি চিন্তা করে নেয় যে এই জমিটা ওয়াকাফ বোর্ডের ছিল ওয়াকাফ বোর্ডের আন্ডারে থাকার কথা তাহলে প্রমাণের দরকার নেই ওয়াকাফ বোর্ড সেটা নিয়ে নেবে এই রকম নিয়ম থাকার পরেও এই রকম বিলের রেজলিউশন আনা হচ্ছে এই বিলের আগেনস্টে অ্যামেন্ডমেন্ট যে করা হচ্ছে আমাদের কেন্দ্র সরকার মাননীয় প্রধানমন্ত্রী যে আনছেন তার প্রতিবাদ করে রেজলিউশন আনছেন বিধানসভায় মানে উনি চান যে যে হিন্দুদের জমি বা সাধারণ মানুষের যে জমি বা ঘর বা মন্দির যদি ওয়াকাফ বোর্ড বলে যে এইটা এই জমি ওয়াকাফ বোর্ডের ছিল ওয়াকাফ বোর্ড এটা নেবে তাহলে আপনি কিন্তু এখানে এই তিন নম্বর ধারা অনুযায়ী আপনি বলতে পারবেন না মুখ্যমন্ত্রী এটাকে সমর্থন করছেন করছেন কারণ অ্যামেন্ডমেন্ট যেটা আনছেন মাননীয় প্রধানমন্ত্রী তার বিরোধিতা করে উনি প্রস্তাব আনছেন বিধানসভায় এই ওয়াকাফের চল্লিশ নম্বর ধারায় বলা হচ্ছে যে আপনার বাড়ির সামনের জমি বা আপনার বাড়ির জমিটা ওয়াকাফ নিয়ে নিল চল্লিশ নম্বর ধারায় বলা হচ্ছে প্রমাণ করার দায়িত্ব আপনার নয় বোর্ড প্রমাণ দেবে না যে যে তাদেরই জমি আপনার জমি যে আপনার যে জমি আপনাকে সেটা প্রমাণ দিতে হবে কি অদ্ভুত আর সেটার সমর্থন করে যেটা কমি হওয়া উচিত মুখ্যমন্ত্রী সমাবেশ করছেন ওয়াকফ বিলের সমর্থনে